আরে কাশিম ভাই, আপনি আমারে বললেন যে নতুন সেট দেখাবেন, এটা তো এটা তো পুরান।
জি হ্যাঁ, আরে পুরান সেট যদি না বুঝেন তাহলে নতুন সেট বুঝুন কিভাবে? এটা তো ছোট সেট, আজকে চলে আসছে বাজারের সেরা বড় সেট।
আচ্ছা আচ্ছা, কোনটা?
এই যে এটা হলো চল্লিশ পার্সেন্ট আপনার ওয়েল সেভার।
আচ্ছা,
আজকে যেটা দেখাবো সেটা আশি পার্সেন্ট ওয়েল সেভার। এই যে দেখাই দেন, আশি পার্সেন্ট ওয়েল সেভার।
আয় হায়, আপনাদের বিট লাগাই দিলেন ভাই।
জি আরে ভাই, এটা হলো ভালোবাসার লাল গোলাপ, আশি লাল গোলাপ, আশি পার্সেন্ট ওয়েল সেভার।
ভালোবাসা লাল গোলাপ
আর এবং কি এই সেটের থেকে এটা বড়, সেটা প্রমাণ দেখাই দিব অবশ্যই।
বড়।
জি এই যে ভাই, এই দেখেন এখানে যে মিল পেন আছে, এই মিল পেনটা হলো বিশ সিয়াম, আর এখানে যেটা আছে সেটা বাইশ সিয়াম, ইয়া আঠারো সিয়াম।
আচ্ছা কেমনে? বিশ সিএম। আচ্ছা ওকে,
এখান থেকে আমরা ঢাকনা যদি দিই, ভিতরে ঢুকে গেছে ভাই, ঢুকে গেছে।
আয় হায়, হ্যাঁ,
এবং হাঁড়িও দিই, ভিতরে ঢুকে গেছে ভাই, দেখেন কথা বলছেন।
ও আচ্ছা, মানে এটা সবচেয়ে বড়।
এটা সবচেয়ে বড়।
দেখি তো, এই রে ভাই পড়ে গেল কত, ভাঙে না?
হ্যাঁ আরে ভাই ভাঙবে না তো ভাই। এরপরে দেখেন এই যে এই কড়াই, এটা হলো চব্বিশ, আর এটা কত জানেন?
আচ্ছা চব্বিশ, কত?
এটা হলো বাইশ। এই যে ঢাকনাটা দেখাই, ভিতরে ঢুকে গেছে, দেখছেন ভিতরে ঢুকে গেল।
ওফ, এটা কি ভিতরে ঢুকে গেল গা? আর এটা দেখি, আচ্ছা, ওরে ভাই ডাক না তো সেই সুন্দর।
এটা এটা এটার উপরে এই যে এই যে দেখেন, আবার এখানে দেখেন, আবার সেই সব ভাঙবে না ভাই, ভাঙবে না, আপনি যেমনি ফালান ভাঙবে না।
আয় হায়, ভাঙবে না?
এই যে দেখেন ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
আজকে যেটা দেখাবো ভাই, এগুলো সম্পূর্ণ বড়। এরপরে দেখেন, জি হ্যাঁ জি হ্যাঁ জি লাগবে ভাই।
কিন্তু কাশেম ভাই বুঝলাম সবচেয়ে বড়, কিন্তু এই যে এত সুন্দর ভালোবাসার সেট, এত সবারই লাগে, দাম কি কম না বেশি?
আজকে বাজারের সেরা রেটে দিব, যেটা নাকি একদম পানির রেটে থাকবে, ধামাকার উপরে ধামাকা থাকবে।
পানির রেট? আচ্ছা,
বাজারে যে ধামাকা আছে তার উপরে ধামাকা থাকবে। আজকে হান্ড্রেড পার্সেন্ট কমে দিব।
সবার সাথে কমে? আচ্ছা, কি কি থাকবে?
আজকে থাকবে সেভেন পিস কিনবেন, আবার সেভেন পিস গিফট থাকবে, সেটাও দেখাবো।
কি কি কোন ভাই এটা
আজব না তো, আজকে যেটা দেখাবো আজকে আজব ব্যাপার দেখাবো। দামও কম, কিনবেন সেভেন পিস, সেভেন পিস সাথে গিফট থাকবে, বুঝলেন না?
বুঝলাম না। না, সাত পিস কিনলে সাত পিস ফ্রি, এটাও সম্ভব?
জি সম্ভব।
আচ্ছা, তাইলে এই যে এই যেখানে দেখলাম ডিম রাখছেন, ডিম ডিমটা কি করেন?
জি আসেন, ডিম রাখছি, তেল ছাড়া ডিম বাঁচবো। এই যে আশি পার্সেন্ট ওয়েল সেভার, তে আপনি কেমনি হইলো?
তেল ছাড়া? আচ্ছা,
তেল দিয়ে যদি ডিম বাঁচতে হয় হান্ড্রেড পার্সেন্ট হাত দিয়ে উঠাবো, কোনো চামচ লাগবো না আজকে।
তেল ছাড়া উঠবো? কি কিসে রান্না করবেন?
আজকে এই যে এটা একটু সরাইনি, কিসে রান্না করবো আজকে সেটাও দেখাবো।
আচ্ছা
এই এটা তো চাপাও, ছোটটা সেট বাদ, এখন চলে আসছে বড় সেট।
দেখেন, আজকে কিন্তু বড় সেট চলে আসছে, তাও নাকি সবার চেয়ে কম দামে, মানে লুটে পুটে নিয়ে নেবেন আজকে।
জি জি এই যে দেখেন এখানে যে সেটটা আছে আজকে তেল ছাড়া ইলেকট্রিক চুলা ভাই।
আচ্ছা, এগুলো কি মানে ইলেকট্রিক চুলা? আচ্ছা,
এই যে চুলা অন করে দিলাম, এবং এই চুলাও ভাইরাল চুলা, সেটাও দেখাবো ভাই।
ভাইরাল চুলা,
এই যে এটা রাখলাম, এখানে আমরা চুলা অন করে দিলাম, চুলা রেডি রেডি।
চুলা রেডি।
আর এখানে আমরা আবার অনেকে বলতে পারে ভাই তেল দিচ্ছেন কিনা, এই যে টিস্যু, কোনো তেল বা পানি আছে ভাই এটাতে?
আচ্ছা হ্যাঁ, হুম, না না না,
এখন এটাতে আমরা যদি এখানে রেখে একটু মোছা দিই, এই যে অনেকে বলতে পারে তেল তেলা, কারণ তেল আছে
ওকে, মানে এখন কি তেল ছাড়া কি ডিম আপনি দিলে উঠবো?
ভাই। লাইভে আছি না, চামচ লাগাবো না আজকে, হান্ড্রেড পার্সেন্ট হইলে হাত দিয়ে উঠাবো।
লাইভ আছি। আচ্ছা, হাত দিয়েই?
মানে যে এটা কেন, যে অনেক সময় আমরা বিভিন্ন হাঁড়িতে রান্না করি, লেগে যায়, তলাতে আটকে যায়।
হ্যাঁ, হুম হুম হুম
আজকে চামচ দিয়ে একটু লাড়া দিয়ে উঠাইতে হয়, আজকে টোটালি হাত দিয়ে উঠাবো, দেখাবো।
হুম, ওকে, দেখি দিলে।
এই ডিম, এই যে ডিম, জি
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু ইলেকট্রিক চুলায় কিন্তু মানে হাঁড়িটা দিয়ে দিছে।
জি, এই যে ডিমটা আমরা ভেঙে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, দেখেন এটা তেল ছেড়ে উঠবো।
আচ্ছা এখন কিন্তু দেখেন এই এই যে ডিমটা, আয় হায়, মানে এটা নাকি তেল ছাড়াই উঠবো।
এই যে আরেকটা দিয়ে দিলাম, আরেকটা দিয়ে দিলাম, দেখেন এই যে দেখেন,
আরেকটা। আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন আজকে কিন্তু আজব জিনিস দেখাচ্ছে ভাই।
এই যে দেখেন, এটা একটু ভেঙে দিব, তাই জিনিসটা ম্যানোটটা সুন্দর হবে।
আচ্ছা ওকে, আজকে ভালোবাসার এই লাল গোলাপ আপনাদেরকে ভালোবাসার দামে দিয়ে দেওয়া হবে।
এই যে দেখেন, জি জি জি
আচ্ছা একবারে কম দামে আজকে সেভেন পিস নিতে পারবেন। আর কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন আমাদের আপুরা ভাবিরা, তারা কিন্তু একটু কমেন্ট করতে হবে।
জি, একটু কমেন্ট করেন। আর আজকে মনে করেন যে একটার দামে আজকে সেভেন পিসে নিতে পারবেন, এই যে বড়টার দামে।
মানে আপনি আমাকে আগে কেন বললেন না যে এ সাত পিস কিনলে সাত পিস ফ্রি?
জি ভাই, এটা কোম্পানি আমাকে বলছে লাইভে ঢোকার পরে ভিউয়ার্সদের বলবেন, কারণ নইলে এটা কি হবে জানেন, কাড়াকাড়ি লেগে যাব।
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা লাইভে আসছি, লাইভে এসে দেখাবো, যারা নাকি কেনার ইচ্ছুক লাইভে দেখবে, দেখার সাথে সাথে অর্ডার করবে।
হ্যাঁ, মানে এতটাই কম দামে, দাম দাম শোনার পরে সবাই কিনবে।
জি জি, অবশ্যই কিনবে, কারণ এটা কার না লাগে ভাই বলেন তো?
আচ্ছা
যে কোটিপতি তারও লাগে, কারণ রান্না করে রান্না করে খাইতে হয়, যে মধ্যবিত্ত তারও লাগে, সে রান্না করে খাইতে হয়, যে একদম নর্মাল ফ্যামিলি তারও কিন্তু করে করে খাইতে হয়, কারণ খাওয়ার সবারই লাগে।
হ্যাঁ রাইট। আচ্ছা সো আমরা কিন্তু দেখাবো দর্শক ভাই, এটা কি কমানো বাড়ানো যায়?
জি জি, এই যে আপনার মাইনাস, এই যে কমাইলাম, এই যে এখানে, এই যে আমরা অন করে দিই আবার একটু, এই যে আবার একটু শুরুতে দেখে যে অন হলো, হ্যাঁ আচ্ছা, এই যে আমরা মাইনাসে আনি, এই চারশোতে আসবে, এই যে এই যে ক্লিক করলে কমতেছে, এই যে দেখেন বারোশো আসে, এই যে চারশো, এই যে চারশো, দুইশোতে চলে আসছে, একশোতে চলে আসছে, আর চারশোতে দিব, ওকে, এই যে চারশোতে চারশো দিলাম, হ্যাঁ অবশ্যই উঠবো।
ও আচ্ছা হুম আচ্ছা এটা ভাই আপনি ইয়া চারশোতে দেন তো, এখানে ক্লিক করলে কমতেছে, চারশো নেন। আচ্ছা আচ্ছা আপনি চারশোতেই দেন। হুম, মানে গ্যাসের চুলানোর মতো আগুন কমানো যায় বাড়ানো যায়। এটা এখন উঠবো।
আর একটু হোক, কাঁচা দেখো ডিমটা হোক ভাই, আপনি ভয় পেয়ে না, পোড়া লাগবে না ভাই, এটা আর একটু হোক, পোড়া লাগবে না।
আচ্ছা আর আর একটু হোক, দেখেন যে ডিম কিন্তু হচ্ছে। আচ্ছা
আজকে হাত দিয়ে উঠাই দেখাবো ভিউয়ার্স, ক্যামেরাও এখানে রাখেন, কথা বলতেছি, ক্যামেরা ওখানে থাকুক।
আচ্ছা ওকে, কয়েকটা কমেন্ট পড়ি দিলে।
জি বলেন।
আচ্ছা সাইমুর রহমান বলছে আসসালামু আলাইকুম কাশেম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো,
হাফসা আখি বলতেছে একটা রাইস কুকার নিছিলাম, ব্যবহার করতেছি পাঁচ দিন যাবত, ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আপনার তো দেখা যায় যে কাস্টমার রিভিউ আছে।
ভাই আমাদের পুরনো দোকান, একুশ বছর দোকানের বয়স।
আচ্ছা ফাতেমা মন্ডল বলতেছে যদি আজকে এটা চার হাজার পাঁচশো টাকা নিচে হয় এই সেট, তাইলে আজকে নিব।
জি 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 জি,
আচ্ছা পাঁচ চার হাজার পাঁচশো নিচে দিবেন না কম দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট কমে দিব আপু, লাইভে থাকেন।
আচ্ছা ফাত বলেন।
আর আরেকটা কথা বলবো ভাই, আমাদের তিনটা প্রোডাক্ট নিয়ে আজকে একটা প্যাকেজ চলবে।
হুম
যদি কোনো ভিউয়ার্স এই লাইভ থেকে, আমার পুরনো কাস্টমার অনেক আছে জানি, লাইভ থেকে যদি কেউ কিনেন, লাইভে কথা দিলাম, আমি যে দামটা আমাদের ধামাকা দিব সেখান থেকে পাঁচশো টাকা ওনাকে ছাড় দিব।
হুম হ্যাঁ
তিনটা প্রোডাক্ট যে ব্যক্তি কিনবে একসাথে নিবে।
একসাথে নিবে। আচ্ছা মোহাম্মদ কি নাইমুর রশিদ, হ্যাঁ উনি বলছে আপনি যখন কমেন্টগুলো পড়েন তখন আমাদের অনেক ভালো লাগে।
জি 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 অবশ্যই, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনারা কমেন্ট করেন, প্রত্যেকটা কমেন্ট আমি পড়ার চেষ্টা করব অবশ্যই। ভাই ডিম কি হয়েছে?
ভাই ডিম তো কমাই দিতে বলছেন, কমাই দিছি। যে এই যে এই যে দেখেন তো কি অবস্থা, এ ও বাবা যে গরম, এই যে এই যে দেখেন, ও কারণ খালি হাতে তো উঠানো সম্ভব না, এই যে টুলটাই দেখাই দিলাম, সম্ভব তেল ছাড়া
আচ্ছা কমাই দিছেন, এই দেখেন হাত দিয়ে উঠে ফেলাইলো। আয় হায়, দেখেন কি অবস্থা, মানে তেল ছাড়া রান্নাও সম্ভব, এটা কিন্তু কাশেম ভাই কিন্তু দেখাই দিল অলরেডি।
সম্ভব। এই এই যে দেখেন, এবার একটু টিস্যু দিয়ে ধরলাম, ওয়াও সে গরম রে ভাই
দেখেন এই যে মানে অল্প তেলে যে আপনারা রান্না করতে পারবেন এইরকম ফ্রাই প্যানে, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল।
সেটার। হ্যাঁ, আবার এটাতে খেলতেছে, দেখেন একটু নাড়া দেন আপনি, এই যে খেলতেছে তেল ছাড়া।
হ্যাঁ
কিন্তু আমি কিন্তু শুরুতে টিস্যুতে মুছছি, এক ফোঁটা তেল ছিল না।
রাইট, ওয়াও। আচ্ছা, তাহলে তো ভাই এই যে ইলেকট্রিক চুলা, এইটাও তো ভাই গ্যাসের চুলার পাশাপাশি থাকা দরকার, কারণ অনেক সময় গ্যাস থাকে না।
জি, চুলা অবশ্যই না, আপনি অফার প্রাইজে, ইয়েস রাইট, একটা সুন্দর কথা বলছেন।
তার মানে আজকে কি ইলেকট্রিক চুলাও অফার প্রাইসে?
আর এই চুলাগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ।
হুম হুম ওয়াটারপ্রুফ।
এই যে এখানে আপনার টান দিব, এটা বেড়ে গেছে দেখেন, এই যে ফুল, এই যে বাড়তেছে, ঠিক আছে, এই যে বাইরে গেছে, এই যে এই যে দুই হাজার পাওয়ারে চলে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনার কথা বলতে পারেন হয়তো এটা ভাই আমি বুঝতে পারছি আপনি যে কথাটা বলছেন, এই চুলা কি ওয়াটারপ্রুফ কিনা নাকি ভাই?
হুম হতেও পারে, হ্যাঁ, কারণ কি অনেকেই তো রান্না করবে ভাই, রান্না করলে তো পানি পড়বেই।
এই পানি দাও। অবশ্যই ভাই, আপনার পানি পড়বে, ভাতের মার পড়বে, দুধ পড়বে, তরকারি ঝোল পড়বে, সবই পড়বে, পড়বে না কোনটা আবার?
হুম হুম হুম
এই চুলাগুলো ওয়াটারপ্রুফ কিনা সেটারও একটা প্রমাণ দেখাইতে হবে। পানি পড়বে অল্প, আজকে আমি দিব কল ছেড়ে দিছি চুলার উপরে, দেখেন এই যে দেখেন, এই যে কল ছেড়ে দিছি ডাইরেক্ট পুরা বাসে।
আচ্ছা, আয় হায় রে ভাই, আবার দেখেন ফাটানো জানি,
আরে ভাই আপনি লাইভে আছেন তো, ফাটলে ফাটলে কোম্পানি যাবো, কোম্পানি ওইটা বেচার দরকার নাই।
আয় হায়, মানে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, ইয়েস ওয়াটারপ্রুফ এবং রানিং,
আচ্ছা, মানে এটার মধ্যে দুধ পানি ডাল পড়লেও সমস্যা নাই।
হ্যাঁ কিছু হবে না।
আগে কিন্তু মানুষ ডরাইতো যে ইলেকট্রিক চুলার মধ্যে পানি পড়লে আবার নষ্ট হয়ে যায় কিনা।
ডরাই তো, হ্যাঁ, আর ডরাই তো হতো ভাই, হয়তো দেখে সেটা বলতো, কারণ এখন সেটা এখন gorilla glass, Gorilla glass যেটা নাকি আপনার চুলার উপরে রান্না হবে।
হুম gorilla glass. হ্যাঁ,
যদি মন চায় আপনি চব্বিশ ঘন্টায় রান্না করেন, আপনি করেন না, এরকম আছে না যে চার দোকানে একটা জিনিস নিলে চব্বিশ ঘন্টায় চার আগুন দিতে হয়, এই চুলাগুলো নিয়ে আপনি সেটাও করতে পারবেন, একদম বিদ্যুৎ বিল কম তো।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে।
বা ইনভার্টার, এই যে ইনভার্টার, ইনভার্টার এবং কি এটা ওসাকা জাপানিজ।
ইনভার্টার মানে ইনভার্টার বলতে হচ্ছে ওই যে এসিতে এবং ফ্রিজে যে ইনভার্টার থাকে,
ইয়া জি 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 ভাইয়া, এই যে একটু ক্লিয়ার করে দিলাম, আবার জাপানি, নিয়ামা ওসাকা জাপানিজ।
আবার কি জাপানি? আচ্ছা, কিন্তু ভাই আবার ছয় মাস টিকবো তো?
ভাই এটা গ্যারান্টি আছে কোম্পানি থেকে এক বছর, ফাইভ ইয়ার্স আছে ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি, যেটা কোম্পানি দিচ্ছে।
এক বছর। আচ্ছা, ওকে,
আমি আপনাকে ওটা বলতেছি, নিয়ামার আমি এই চুলা প্রচুর বিক্রি করছি এবং নতুন আপডেট চুলা চলে আসছে, সেটাও এখন দিচ্ছি।
আচ্ছা, ওকে।
জি হ্যাঁ জি জি, দুইটা কালার, কালার দুইটা না ভাইয়া, এখানে আমাদের দুই ধরনের চুলা আছে, চুলাটা অফ করে দিই একটু।
এখন আপনি তো ইলেকট্রিক চুলা রান্না বাড়া করে দেখাইলেন, দুইটা কালার হবে। আচ্ছা, তাহলে হুম হুম
এই দেখেন এখানে আমাদের ইন্ডাকশন আছে, ইনফ্রারেড আছে, এই যে এখানে আছে ইন্ডাকশন, এটা আছে ইনফ্রারেড।
আচ্ছা,
এখন দুইটা, এটাতে কিন্তু আপনি সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন, এটা হলো ইনফ্রারেড, ঠিক আছে।
দুইটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে মেটাল, মানে যেটা আমরা দেখাচ্ছি সে ধরনের হাঁড়ি অথবা স্টিলের pressure কুকার অথবা স্টিলের যে কোনো হাঁড়ি টাড়ি, এই যে এটা ইন্ডাকশন চুলা।
হুম ইন্ডাকশন চুলা।
এখন এখানে অনেকে ভুল করে, আমাকে আপনি বলবেন ভাই আমি সব হাঁড়ি ইউজ করব, আপনাকে ইনফ্রারেড দিব।
হুম
আমি বলবেন আমাকে ভাই আমি ইন্ডাকশন হাঁড়িগুলো ইউজ করবো, স্টিলটা, এটা গরম হয় না, এটা আমি ইউজ করব, আমি আপনাকে এটা দিব, ঠিক আছে।
হুম হুম
এখন আসেন কালারের বিষয়ে বলছেন, আর এই চুলাগুলো কোন কোন দেশের ইউজ হয় দেখেন, জাপান থেকে শুরু করে ইউরোপের সবগুলো দেশে এগুলো ইউজ হয়।
হুম ইউজ হয়।
আর এটা হলো অথেন্টিক প্রোডাক্ট, এই যে বারকোড সহকারে থাকবে, অরিজিনাল প্রোডাক্ট, এটা আপনারা ভালো বোঝেন আমার থেকেও, কারণ গুগলে সার্চ দিলে অনেক কিছু চলে আসে।
আচ্ছা, ওকে, হুম
আসেন এবার কালার বলছেন তাই তো, এটাতে তিনটা করে কালার হবে স্যার।
হুম
এই যে এখানে দেখেন, হ্যাঁ এই যে এখানে দেখেন, তিনটা করে কালার।
তিনটা কালার।
এটা হলো blue colour, black colour, red colour, purple colour, black colour, red colour.
Blue colour, red colour, আচ্ছা
আপনার ইনফ্রারেড নেন, ইন্ডাকশন নেন, তিনটা করে কালার থাকবে, আপনারা তিনটা করে কালার আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন।
আসেন এবার, জি গেল, জি সেট
আচ্ছা, সো চুলার ব্যাপার তো গেল। এখন আপনি বলছেন যে ভালোবাসার সেট, ভালোবাসার সেট আজকে পানির দামে, কিন্তু কি কি থাকবে দেখালেন তো না,
পানির দামে, জি। আরে কি কি থাকবে এটা দেখালাম না, কি বলেন? এই যে ফ্রাইং প্যান, তেল ছাড়া বাজলাম বাজলাম, এটা একটা।
যেটার মধ্যে ডিম ভাজলেন। হুম,
এই যে বিশ সিয়াম,
দেখেন এরকম একটা ফ্রাই প্যান কিন্তু দিয়ে দিল ভাই, এরকম থাকবে একটা
জি এরকম একটা বিশ সিয়ামের কড়াইও থাকবে, এই যে মিল প্যান থাকবে, এই যে একটা বড় সাইজের একটা কড়াই থাকবে, এটা আপনার পিঠায়ও ভাঙতে পারবো না, এই যে একটা থাকবে, ঠিক আছে, কড়াই থাকবে।
কড়াই থাকবে, মানে মিল্ক প্যান, মিল্ক প্যান। হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম, এই একটা কড়াই।
আমি একটু জায়গা করিনি, এই একটা কড়াই থাকবে, এই ফ্রাই প্যানটা সরাও, এই ডিম বাজলাম, মিল প্যান করলাম।
হুম,
এই যে বড় সাইজের একটা ক্যাচারোল থাকবে, যেটাতে আপনার পোলাও অথবা মাংস রান্না করার জন্য।
হ্যাঁ, এটার মধ্যে কতখানি রান্না করা যাবে?
এখানে রান্না করা যাবে, যদি মাংস করেন তিন কেজির মতন করতে পারবেন, আর যদি রাইস করেন দেড় কেজির মতন করতে পারবেন, ঠিক আছে?
তিন কেজি। আচ্ছা, সো এই হচ্ছে পুরো সেটটা।
এই হলো পুরো সেট। এখানে একটু বুঝে দিই ভাই, অনেকে আবার বুঝে না।
হ্যাঁ, ফ্রাই প্যান,
একটা একটা হলো ফ্রাইং প্যান, একটা হলো মিল প্যান, ঠিক আছে, একটা হলো কড়াই, একটা হলো ক্যাচারোল।
হুম, ক্যাসারোল,
এই কয়টা হলো ভাই?
চারটা হাঁড়ি আর তিনটা ঢাকনা,
চারটা হাঁড়ি, এই হলো একটা ঢাকনা, দুই পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, এই হলো টোটাল সেভেন পিস।
সাতটা। কিন্তু ভাই এটা ঢাকনা কই?
এটা ঢাকনা, এই যে এই যে two in one, two in one, জি জি
ও এই দেখেন, এই যে এটার মধ্যে কিন্তু ঢাকনা লাগে না, মানে এই ঢাকনা দিয়েই কিন্তু আপনারা এইটার মধ্যে কাজটা সারতে পারবেন।
হ্যাঁ, কাছে নিতে পারে, two in one. Frying প্যানে ঢাকনা লাগে না, জি জি।
Two in one. এই হচ্ছে সেভেন পিস।
আর
আজকে একটা অফার থাকবে সেভেন পিস এবং হচ্ছে চুলা।
জি জি চুলা
আপনি বড় বললেন যে তিনটা প্রোডাক্ট একসাথে নিলে তারা নাকি আরো সুবিধা আছে। ভাই আমি তো দুইটা প্রোডাক্ট দেখাইলাম, আর একটা কি
অবশ্যই সুবিধা আছে, জি। আরেকটা আছে যে pressure cooker, আপনার একটা মাংস খাবেন ভাই, এক ঘন্টার আগে মাংস হবে না ভাই, আমি বাড়িতে যাই কালকে আসবো, আজকে সময় নাই ভাই, এক ঘন্টার দরকার নাই, আপনি বিশ মিনিট বসেন, গল্প করেন, মাংস দেন, রান্না হয়ে যাবে।
pressure cooker আছে? হুম, না
এটা হলো pressure cooker, একদম মতো গলে যাবে।
প্রেশার কুকারে আর মাংস কত কত মিনিট হবে?
বিশ মিনিটে মাংস রেডি, একদম বিশ মিনিট।
বিশ মিনিটে।
এটা হলো S S three zero four gate.
এই আপনার এই প্রেশার কুকারে এই চুলায় রান্না করা যাবে?
এই চুলায় অবশ্যই রান্না করবেন। এই চুলাটা, এই প্রেশার কুকারটা মাটির হাঁড়ি, গ্যাসের স্টোভের হাঁড়ি, স্টোভের চুলা, মাটির চুলা এবং আপনার লার্কির চুলা, গ্যাসের চুলা এবং ইলেকট্রিক চুলা, যে কোনো চুলায়, ইন্ডাকশন চুলায়, যে কোনো চুলায় বসে রান্না করতে পারবেন, রান্না করতে পারবেন, ঠিক আছে?
রান্না করতে পারবেন। আচ্ছা, তাহলে গেল হচ্ছে pressure cooker থাকছে আজকের এই অফারে।
pressure cooker থাকছে অফারে ভাই।
ভাই এটা কয় লিটার?
আমার কাছে এখানে pressure cooker চারটা সাইজ হবে, সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে ছয়।
হ্যাঁ, হুম,
আর ধামাকা রেটটাই দিয়ে দিব। প্রেশার কুকার থেকে শুরু করি দামটা, যারাই নেবেন বাজারে এখন সাড়ে তিন লিটার যে প্রেশার কুকারটা আছে, এই যে যেটা সাড়ে তিন লিটার, জি, এই ছোটোটা, এই ছোটোটা বর্তমান বাজারে রেট হচ্ছে বত্রিশশো টাকা, আমরা দিব অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা ছোট, হুম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ, এইটা হলো মনে করেন যে অ্যালুমিনিয়ামের দামে,
আচ্ছা, এর এর চেয়ে কমে কি পাবে না?
গ্যারান্টি যাচাই বাছাই করে নেবেন, যাচাই বাছাই করে, জি।
যাচাই বাছাই করে তারপরে নেবেন। আচ্ছা,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র, সাড়ে তিন litre, S S three zero four gate. এবং গ্যারান্টি যদি বলেন আজীবন বলা যায়, সেটা না বলে আমি একটু ক্লিয়ার করে দিই, আপনি দুই যোগ ব্যবহার করেন, দুই যোগ ব্যবহার করেন, চব্বিশ বছর ব্যবহার করেন, তারপর আমার সাথে দেখা করেন।
হুম হুম, বা দুই যোগ চব্বিশ বছর। আচ্ছা, ওকে।
আচ্ছা, এবার আসেন, হ্যাঁ, ওয়ান টাচ, কি মুসিবত, এই যে আমি চুলার উপরে রাখি, এক আঙ্গুলে ধরবো, এক আঙ্গুলে খুলবো, এই যে খুললাম, এই যে উঠাই নিলাম।
আর এটা ঢাকনা খোলা কি মুসিবত? আচ্ছা, কিন্তু তো ভাই আচ্ছা হ্যাঁ হ্যাঁ অফ আচ্ছা
ভাই ধরতে হয়েছে কষ্ট, এখন আর ওই দিন নাই ভাই, এইটার ভিতরে ঢুকায় গডর গডর করা, ওইটা শেষ।
রাইট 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 আচ্ছা
এখন চলে ডিজিটাল, এই যে এখানে বসাইলাম, একটু সামনে আসবেন, এই যে বসে গেল, তীর চিহ্ন দেওয়া আছে, এখানে বসানোর পরে এই যে জাস্ট এই যে রাখলাম, ঠিক আছে, চুলার উপরে রাখলাম, এই দুই আঙ্গুলে, এই যে দুই আঙ্গুলে লাগাই দিলাম,
বসালাম, আচ্ছা ইজি, হ্যাঁ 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 ওরে আচ্ছা, মানে এখন প্রেশার কুকার কিন্তু ইজি ঢাকনা, ইজি লক।
একদম ইজি, একদম ইজি,
আচ্ছা এটা বলে দিচ্ছেন সবার সাথে কম, এটা যদি বাজারে কেউ যাচাই করে এর সাথে কমে পাবে?
একদম কম করে না ভাই, গ্যারান্টি তো, গ্যারান্টি চ্যালেঞ্জ নিলাম তো, না এর চেয়ে তো কমে পাবে না।
আচ্ছা মানে এর সাথে কমে পাবে না, ওকে আচ্ছা
তাহলে আমরা কত পাইলাম? সাড়ে তিন লিটার ছাব্বিশশো পঞ্চাশ, তারপরে আসতে আসতে সাড়ে চার, সাড়ে চার লিটার হলো আঠাশশো পঞ্চাশ, মানে দুইশো টাকা ডিস্টেন্স হচ্ছে।
ছাব্বিশশো পঞ্চাশ, হুম আঠাশশো পঞ্চাশ, রাইট, হ্যাঁ আচ্ছা ওকে
তারপরে হলো সাড়ে পাঁচ লিটার, সেটা হলো তিন হাজার পঞ্চাশ, দুইশো টাকা ডিস্টেন্স হচ্ছে। তারপরে সাড়ে পাঁচ, সাড়ে ছয় লিটার, যেটা হলো বত্রিশশো পঞ্চাশ, তাহলে কত?
হ্যাঁ
দুইশো টাকা ডিস্টেন্স হচ্ছে।
রাইট
আপনি যেটা চান আমি ওটা দিব, দুইশো টাকা ডিস্টেন্স।
আচ্ছা।
ক্লিয়ার? জি জি দেখলাম, জি সিঙ্গেল সিঙ্গেল, জি জি ভাই চুলাতে
সো এটা হয়ে গেল একটা প্রোডাক্ট দেখলাম আমরা দাম, আর সিঙ্গেল সিঙ্গেল দাম। এবার চলে আসি হলো ভাই চুলাতে। চুলা তো ইন্ডাকশন আর ইনভার্টার কি একই দাম?
হ্যাঁ আমরা একই দাম দিব ভাই। বাজারে অনেক রকম বিক্রি করে বা এটা আমরা জানি, রিভিউ দেখতেছি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার নিচে চুলা নাই, ওসাকা জাপানি যে চুলাটা।
নাই, হ্যাঁ
এবং দেখেন এখানে একটু আসবেন ভাই, আমি তো ওয়াটারপ্রুফ দেখাই, যেখানে আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ সেভার, ঠিক আছে, বিদ্যুৎ সেভার লেখা আছে পঁচাশি পার্সেন্ট, এখন ইনভার্টার সহকারে।
লেখা আছে, হুম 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 ইনভার্টার সহকারে
জি এটা হলো আপনার একদম মানে বিদ্যুৎ বিল যদি মাসে রান্না করেন ভাই, দরকার নাই বিশ হাজার, আপনার যদি মাসে তিনবেলা রান্না করেন, একটা গ্যাস কিনলে কত টাকা আসে?
পনেরোশো,
একটা গ্যাস কিনলেই পনেরোশো আসে, আমি বাদ দিলাম এক হাজার, কত থাকে ভাই?
হ্যাঁ থাকে তো পাঁচশো
যদি আরো দুশো কমায় দিই তাহলে কত হয়?
তিনশো।
তিনশো টাকা সারা মাসে রান্নার বিল আসবে, একদম লিখিত হান্ড্রেড পার্সেন্ট।
এটা লিখিত আসলেই মানে একটা গ্যাসের সিলিন্ডারে মাসে পনেরোশো টাকা খরচ হয়, একটা গ্যাসের সিলিন্ডারে কি এক মাস কিন্তু একটা ফ্যামিলিতে যায় না।
জি যায় না, যায় না, জি জি আড়াই হাজার টাকায় ধরেন,
সো তাইলে ধরেন মোটামুটি আমরা আড়াই হাজার টাকায় ধরি, আর আড়াই হাজার টাকার জায়গায় মাত্র তিনশো টাকায় সারা মাস রান্না হইব।
জি সারা মাসে রান্না হবে তিনশো টাকা অনলি।
আর যদি না আসে
ভাই আপনার পাঁচশো আসলে তো ক্ষতি নেই, আছে পাঁচ, আমি ডাইরেক্টলি বলি পাঁচশো আসলে ক্ষতি আছে?
তা নাই, এই রাইট না না
আপনার যদি পঁচিশশো দুই হাজার টাকা সেভ হয়, আমার থেকে এটি তো সুখ, দুই হাজার টাকা দিয়ে আমি অন্য বাজার করে কিনে খাই।
হ্যাঁ অনেক অনেক যুক্তি আছে কথাই, হ্যাঁ
ক্লিয়ার একদম। ভাই আসেন, এখন চুলা যে রেট দিব আজকে চ্যালেঞ্জ রেট।
হুম
এই চুলা আমাদের বিভিন্ন রিভিউতে দেওয়া ছিল, আর এটা হলো ভাইরাল চুলা, নিয়ামা ওসাকা জাপানিজ, ঠিক আছে, টেকনোলজি এটা তৈরি, এটা অ্যাসেম্বলড হয় চাইনিজ থেকে, এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম নিয়ামা হুম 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 রাইট হুম হুম
ক্লিয়ার? এটার দাম থাকবে মাত্র আজকের যে লাইভ দেখে অর্ডার করবে তাদের জন্য মাত্র অনলি তেতাল্লিশশো টাকা, সিঙ্গেল নিলে তেতাল্লিশশো টাকা, তিনশো টাকা।
সিঙ্গেল নিলে আচ্ছা মাত্র চার হাজার তিনশো টাকায় কালো ঘোড়াও, কালো ঘোড়া লাল ঘোড়া যারা নেন, আচ্ছা যারা নেন ওকে মাত্র চার হাজার তিনশো টাকায়।
জি কালোটাও লাল গোড়া ব্লু গোড়া যেটাই নেন, পার্পল কালার যেটাই নেন, মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা। জি ভাই এই সেটটা যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল ধরি, এটা চোদ্দোশো, এটা বারোশো, এটা আঠারোশো, এটা হলো পঁচিশশো, তাহলে দাম আসবে কত ভাই?
আচ্ছা আর এইবার চলে আসি ভালোবাসায়। হুম
প্রায় আপনার ছয় হাজার প্লাস দাম চলে আসবে।
হ্যাঁ কিন্তু ভাই এখন ছয় হাজার প্লাস আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু এই সেটই বিক্রি হয় চার হাজার পাঁচশো চার হাজার আটশো টাকায়।
জি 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 আজকে আজকে যদি আমি কমই না দিলাম তাহলে পানির দাম হইল থেকে?
হ্যাঁ ওইটাই বলছি।
আজকে কোম্পানি বলছে একদম কোম্পানি রেট, একদম কম রেট, তিন দিনের অফার শুরু।
হুম না আপনার তো আপনার অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে কোম্পানি আপনারে একবার একবার ভইরা দিছে।
দেখেন একদম একদম আজকে দিয়ে দিব আমি কাস্টমারকে ভাই, আজকে দিয়ে দিব কাস্টমারকে মাত্র অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর, আটত্রিশশো পঞ্চাশ এবং চব্বিশ আটচল্লিশ ঘন্টার অফার।
আচ্ছা, আহা রে ভাই, শিওর? আবার সাত পিস নাকি ফ্রি আছে?
হ্যাঁ, এটা কেনার সাথে সাথে সাত পিস।
হ্যাঁ,
এটা যখন ধোবেন তখন আপনার লাগবে যে মাজনি চারটা, স্ক্রাবার চারটা, এখানে একটা নন স্টিক চামচ, দুটো থাকবে কাঠের চামচ, তাহলে কটা হলো?
চারটা মাজুনি, ননস্টিক চামচ, দুইটা চামচ, সাত।
তিন আর চারে সাত পিস। এই সাত পিস কিনবেন, লগে সাত পিস বুঝে নেবেন।
মানে এই সেভেন পিস কিনলে মানে আটত্রিশশো টাকার মধ্যেই
হ্যাঁ জি, এই সেভেন পিস বুঝে নেবেন আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই সেভেন পিস কিনবেন, সেভেন পিস গিফট দিয়ে দিলাম, ঠিক আছে, একদম দিয়ে দিলাম।
দিয়ে দিল, একবার দিয়ে দিছে। আচ্ছা, এইবার এইবার যাচাই করেন, এইবার যাচাই করে যদি এই সেভেন পিস কিনলে সাত পিস অন্য কোথাও ফ্রি দেয় এবং সাথে যদি আটত্রিশশো টাকায় পান তাইলে
এবার আসেন, এবার যাচাই করেন। জি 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 হ্যাঁ, আটত্রিশশো পঞ্চাশ টাকা অনলি পর। এবং আপনি যদি একটা সেট কিনেন আমাকে অনলি দুইশো টাকা অর্ডার কনফার্ম করার জন্য দিবেন, মানে ডেলিভারি চার্জ দুইশো টাকা, দুইশো টাকায় পাঠাবেন, ঠিক আছে, দুইশো টাকায় পাঠাবেন।
হুম আচ্ছা
দুইশো টাকা পাঠালে আপনার অর্ডার কনফার্ম, বাকি টাকা আপনার প্রোডাক্ট পৌঁছে গেলে আপনার দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবে।
এখন আসেন, জি তিনটা একসাথে নিলে এবার আসেন, জি হ্যাঁ জি জি ভাই চুলা কত বলছি?
আচ্ছা, তিনটা একসাথে নিলে যেমন ধরেন একটা সেভেন পিস, একটা চুলা, একটা প্রেশার কুকার,
সাড়ে পাঁচ হাজার টাকা না, আজকে কত বলছি? তেতাল্লিশশো, মানে চার হাজার তিনশো, ঠিক আছে।
তেতাল্লিশশো। হ্যাঁ, হুম
আপনার হাড়ি সেট কত বলছি? আটত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে, এই যে আটত্রিশশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এবার আসেন pressure কুকার, আপনি যদি সাড়ে তিন লিটার নেন ছাব্বিশশো পঞ্চাশ, বড়টাই ধরলাম সাড়ে ছয় লিটার, এই যে এটা দিলাম, এই একটা চুলা, একটা সেট, একটা হাঁড়ি, একটা হাঁড়ি সেট, একটা হলো চুলা, ঠিক আছে।
বড়টাই ধরেন, হ্যাঁ একটা হাঁড়ি সেট, হ্যাঁ
এখন আসেন আপনার বড়টা করলাম বত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম
তো টোটাল আসতে কত? এগারো হাজার
এগারো হাজার চারশো।
চারশো।
হ্যাঁ
চ্যালেঞ্জ রেট বাজারের তিনটা যারা একসঙ্গে নেবেন, লাইভ থেকে বলছি, তিনটা যারা একসঙ্গে নেবেন আরও দুশো টাকা লেস, মানে ধামাকার উপরে ধামাকা।
হুম হুম হুম
শুরুতে বলছি এই দুইশো টাকার লেস হইলো এখান থেকে কত হলো ভাই? এগারো হাজার দুইশো।
এগারো হাজার দুইশো।
এবং চৌষট্টি জেলায় যে যেখানে নেবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বা দেশ থেকে দেখতেছেন, প্রবাস থেকে দেখতেছেন, ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
তিনটা প্রোডাক্ট একসাথে নিলে দেখেন।
হায় হায়, মানে তিনটা নিলে কত সুবিধা দেখেন, দুইশো টাকা লেস করে দিচ্ছে, দুইশো টাকা ইনস্ট্যান্ট কম পাচ্ছেন এবং সারা বাংলাদেশে তিনটা প্রোডাক্টে দুইশো করে হলেও ছয়শো টাকা লাগতো, সেই ছয়শো টাকা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই ছয়শো টাকা লাগবে, ইয়েস জি। আপনি একটা নিলে আমাকে দিতে হচ্ছে কত? আটত্রিশশো পঞ্চাশ, দুশো টাকা ডেলিভারি চার্জ।
হুম
প্রোডাক্ট নিলেন এটা প্রেশার কুকার দিলেন কত? বত্রিশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ কত? দুশো টাকা, কত আসলো?
দুইশো টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ। এখন যদি চুলা একটা নেন দুশো টাকা ডেলিভারি চার্জ, তেতাল্লিশশো টাকা, তাহলে পঁয়তাল্লিশশো টাকা আসতেছে।
হুম হুম
এখন আপনি চিন্তা করেন তিনটা প্রোডাক্টের জন্য আপনি আলাদা আলাদা নেন, ছয়শো টাকা ডেলিভারি চার্জ দিতে হচ্ছে।
লাবণী ইসলাম বলতেছে ভাই আপনার দোকানে আমি আসতে চাই, আমি ঢাকার ভেতরেই, আপনার দোকানের ঠিকানাটা দেখান।
জি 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 এই যে ভাই, এটা হলো কাশেম ক্রোকারিজ, কাশেম ক্রোকারিজ, দোকান নাম্বার একশো তিন, Biswas builders, নিচতলা, Dhaka new market, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ।
হুম হুম
এটা হলো আমি আপনাকে সহজ একটু বলে দিই, নিউ মার্কেটটা সবাই চিনি, ঠিক আছে?
হুম
যারা না চিনি তারা রিক্সা বা সিএনজি ওয়ালাকে বললেও নিউ মার্কেটটা দেখাই দিবে। নিয়ে আসলে আপনি কাঁচা বাজার সামনে নামলেন, নেমে আপনার পশ্চিম পাশে বিশতলা ভবনের নিচতলায় ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে দুই তিনটা দোকান পরে আসলেই একশো তিন, একশো চার, একশো পাঁচ আমার নিজস্ব সব, এখানে দেখে আপনি আটশো আইটেম নিতে পারবেন।
আচ্ছা, আপনারা চলে আসবেন কাশেম ক্রোকারিজে, আজকে কিন্তু একেবারে কম দামে দিয়ে দিল, এই সুযোগে আপনারা নিয়ে নিতে পারেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জ।
জি জি চ্যালেঞ্জ রেট। জি জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাশেম ভাই আল্লাহ হাফেজ।